জানেন, ফিলিস্তিনে ইসরায়েল বাহিনীর বর্বর হামলা ও হত্যাযজ্ঞের প্রতিবাদে বদলগাছীর এই মাটি থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। যারা এই ইসরায়েল বাহিনী পবিত্র রমজানুল মুবারক মাসে সতেরোই মার্চ রাতের অন্ধকারে সেহরির সময় বোমা নিক্ষেপ করে নিরীহ মানুষদেরকে তারা হত্যা করেছে, নিরীহ শিশুদেরকে, নিরপরাধ শিশুদেরকে হত্যা করেছে, নিরপরাধ নারী পুরুষ শিশু বৃদ্ধকে তারা নির্মমভাবে হত্যা করেছে। তার প্রতিবাদে আজকের এই আমরা বিক্ষোভ সমাবেশ সমাবেশে ডাক দিয়েছি। আমরা এই সমাবেশ থেকে তীব্র প্রতিবাদ জানাই। যারা এই ইসরায়েল ইসরায়েল বাহিনী যারা আজকে হত্যার সঙ্গে নির্মমভাবে হত্যার সঙ্গে যারা জড়িত, আমরা জাতিসংঘকে জাতিসংঘকে বলতে চাই, আজকে আপনারা নির্বাকভাবে তাকিয়ে আছেন কেন? কেন আপনারা দেখতে পাচ্ছেন না? আপনারা এত বড় অন্যায় করছে, অথচ আপনারা নির্বাকভাবে তাকিয়ে শুধু দেখছেন, ওআইসি শুধু দেখছেন কেন? এর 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 জবাব আমরা আপনাদের কাছে চাই, গোটা বিশ্বের মুসলমান চাই। আপনারা নির্বাকভাবে তাকিয়ে আছেন কেন করছেন, এটা আমরা জবাব চাই আপনাদের কাছে। সমাজ উপস্থিতি, আজকে সারা পৃথিবীর সমস্ত মুসলিম ফুঁসে উঠেছে। মুসলিম মুসলিমদের উপর তারা নির্মমভাবে আঘাত করছে। আমরা আজকে এই প্রতিবাদের মাধ্যমে জানতে চাই, মুসলিম আজকে ঐক্যবদ্ধ হচ্ছে, গোটা বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা এটার মাধ্যমে জানতে চাই, বলতে চাই, এরপরে যদি ফিলিস্তিনে এই বর্বর হামলা হত্যাযজ্ঞ চালিয়ে যাওয়া হয়, তাহলে গোটা বিশ্বের সমস্ত মুসলিম একত্রিত হয়ে আমরা এই ইসরায়েল বাহিনীকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই প্রতিবাদ সভা থেকে আমাদের গোটা বিশ্বের সমস্ত মুসলিমকে ঐক্যবদ্ধ হয়ে এই হত্যাযজ্ঞের প্রতিবাদ এবং আরো তীব্র থেকে তীব্রতর করার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।